নুরুল আমিন স্যারের আগমন, নুরুল আমিন স্যারের আগমন, নুরুল আমিন হুজুর স্যারের আগমন। লিল্লাহে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। না না না, আমি ওয়াজ করতে আসি না, আমি ওয়াজ শুনতে আসছি। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। চালান, আমি ওয়াজ শুনতে আসছি। আমি অসুস্থ হুজুর আসলে, না অসুবিধা নেই।
আল্লাহ তাআলা যা করেন, আসলে আমরা মেঘ না চাইতে বৃষ্টি পেয়ে গেছি, পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা ইতিমধ্যে সারা পৃথিবীর বুকে যিনার সুনাম সব জায়গাতে ছড়িয়ে দিয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা এত পরিমাণ সম্মান দিয়েছেন, শুধু এই রংপুর পীরগঞ্জে ওনার সুনাম আমি শুনেছি তা না, বাংলার আনাচে কানাচে 64টা জেলাতে শুধু না, বাংলাদেশে শুধু না, বিভিন্ন রাষ্ট্রে ওনার প্রশংসা চলতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা হুজুরের হায়াতের ভিতরে বারাকা দান করুন, পড়েন আমিন। আর জোরে বলেন আমিন। কলিজার টুকরা বাবাজিরা, তাহলে যেই কথা বলতে চাচ্ছিলাম, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এতটা পরিমাণ ভালোবাসতেন, নবীজির এতটা কাছের সাহাবী ছিলেন। হযরতে বেলালের চেহারা দেখার পরে, এমন বেলালের চেহারা দেখে আমি হযরতে বেলালের কথা মনে পড়ে গেল। উনি চোখের পানিগুলি ফেলে আমাকে একটা কথা বললেন, হুজুর, আমার দুনিয়াতে জন্মগ্রহণ করার পরে আমার মা দেখলেন আমার পুরো চেহারাটা কাকের মতো কালো। আমার মা সঙ্গে সঙ্গে আমার নামটা বেলাল রেখে দিলেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। জবানটাকে খুলে বলেন তো দেখি, কালো ধলো ফর্সা নিয়ামত কার? আরো জোরে বলেন কার? কলিজার টুকরা বাবাজিরা, তাহলে বলেন তো দেখি, দুনিয়াতে এত সুন্দর নিয়ামতগুলি যিনি দিলেন, এই নিয়ামতগুলিকে ধরে রাখার দায়িত্ব প্রত্যেকটা মানব জাতির। এই জন্য আমাদেরকে এই নিয়ামতগুলিকে ধরে রেখে কবর পর্যন্ত যাওয়ার দরকার আছে না নেই? অধিকাংশ মানুষ এখন মনে করবেন, হুজুরে ধরে রাখবো কি করে, বিবির টেনশনে বাঁচি না, মা বাবার টেনশনে বাঁচি না, যত অত্যাচার, অন্তত পক্ষে বাথরুমে গিয়ে একটা সুখ টান না খেলে মনে শান্তি আসে না। এই কথা বলে না কেন?
ওরে শয়তান, বাথরুমে গিয়ে শান্তি মিটাচ্ছে, একে নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ? অথচ মানুষটাকে কুত্তার চাইতে, ছাগলের চাইতে, গরুর চাইতে সব থেকে দামি করে বানিয়েছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিটাকে, এই ইনসানকে আহসানি তাকওয়িম, আমি আল্লাহ রাব্বুল আলামিন উত্তম আকৃতি দিয়ে, উত্তম সৌন্দর্য দিয়ে বানিয়েছি, যেটা আমি আল্লাহ গরুকে দেই নাই, ছাগলকে দেই নাই, ভেড়াকে দেই নাই, দুম্বাকে দেই নাই, হরিণকে দেই নাই, রয়্যাল বেঙ্গল টাইগারকেও দেই নাই, কেবলমাত্র শুধুমাত্র ইনসানকে আমি আল্লাহ নিয়ামতটা দিয়েছি, নিজে হাতে বান্দাকে সৃষ্টি করেছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এত বড় নিয়ামত দিলেন তিনি কে? এই মানুষটাই সব কিছু ভুলে যায়, কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু মানুষকে আমি আল্লাহ সৌন্দর্য দিয়ে বানিয়েছি তা না, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিটাকে আমি আল্লাহ এত দামি করে বানিয়েছি। আমি যেটা এই কিতাবের ভিতরে পেয়েছি, সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনের 85 নম্বর আয়াতে আমি যেটা পেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, ফাআসাবাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া যালিকা জাযাউল মুহসিনিন। সূরা মাইদার ভিতরে এটা পেয়ে যাবেন। মুফাসসিরিন একরাম কিতাবের ভিতরে বর্ণনা করেন, ফাসাবাহুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এ মানব জাতিটাকে, মানুষটাকে, ইনসানকে সম্মান করে পাঠিয়েছেন, সম্মানিত করে পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ পড়েন। এই সম্মানটা দিয়েছেন কে? অথচ আমার দেশের কিছু নেতা দাবি করে, অমুক দল করি, অমুক নেতাকে আমি সাপোর্ট করি, আমার সম্মান যদি আপনারা এক জাররা পরিমাণ যদি ধরে রাখতে পারেন, অন্তত পক্ষে আমার নেতা আপনাদেরকে টয়লেট পর্যন্ত ফ্রিতে বানিয়ে দেবে। কথা বলে না কেন?
অথচ আমি যা দেখেছি আমার এই ছোট্ট জীবনে, এমন খাওয়া খায়, খেতে খেতে টয়লেট পর্যন্ত খেয়ে ফেলেছে। এই কথা বলেন না কেন? এটা মনে হয় আমি বানিয়ে বললাম। এই বলেন বলেন। আমাদের দেশে এত পরিমাণ নিম্ন স্তরে চলে গিয়েছে, এ মানুষটাকে সম্মান দিয়ে পাঠিয়েছে, এ মানুষটাকে সম্মানিত করে পাঠিয়েছে, উত্তম আকৃতি দিয়ে বানিয়েছে। এই মানুষটা যদি বাথরুম পর্যন্ত যদি গরিবের হককে মেরে খায়, বলেন তো দেখি এই কোরআন কি রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত কোনোদিন যাবে? এই আওয়াজে হবে না রংপুরবাসী, জবান খুলে বলেন যাবে? আরো জোরে বলেন যাবে? রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। জোরে বলেন আল্লাহু আকবার। রেখো না মনে দে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। কলিজার টুকরা প্রাণ প্রিয় রংপুরবাসী, বলেন তো দেখি, যারা আল্লাহর প্রেমিক, আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে, আল্লাহকে যারা ভালোবাসে, বলেন তো দেখি তাদের ঈমান কখনো দুর্বল হতে পারে না। তাদের ঈমান সামনের দিকে এগিয়ে যাবে, ঈমান দুর্বল হবে না। আমাদের প্রত্যেকটা মানব জাতির জন্য এমন ঈমান নিয়ে কাজ করা দরকার আছে না নেই? আমাদের অন্তরের ভিতরে ভয় থাকবে কার? ছোট্টবেলা একটা গল্প পড়েছিলাম, জংলার বাঘ মনে মনে চিন্তা করে, আমি তো বাঘ, আমার কাছে যদি কেউ আসে আমি তাকে খেয়ে ফেলবো, গিলে ফেলবো, আমি তাকে মেরে ফেলবো, আমি তাকে খেয়ে ফেলবো, চাবিয়ে খেয়ে ফেলবো।
বাঘ সব সময় জংলার ভিতরে মনে শক্তি নিয়ে দাঁড়িয়ে থাকে। জবানটা খুলে বলেন তো দেখি, বাঘের চাইতে একটা সব থেকে নিম্ন একটা প্রাণী আছে যার নাম হলো ছাগল। বলেন তো দেখি, এই ছাগলটা এত পরিমাণ তার দিলের ভিতরে ভয় আছে। ছাগল মনে মনে চিন্তা করে, আমি যদি কোনো বাঘের যদি খপ্পরে পড়ে যাই, যদি কোনো ব্যক্তি আমাকে যদি আঘাত করে যদি মেরে ফেলার চেষ্টা করে, বরকি মনে মনে চিন্তা করে, ছাগল মনে মনে চিন্তা করে, আমার একজন মালিক আছে, আমি প্যা করা মাত্রই আমাকে আমার মালিক বাঁচাবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কলিজার টুকরা প্রাণ প্রিয় রংপুরবাসী, শিক্ষার জন্য কথাটা বলতেছি। আজকে বাংলার মুসলমান ছাগলের মতো যদি হয়ে যায়, আমার বিশ্বাস অচিরেই ইসলাম কায়েম হয়ে যাবে। বাঘের মতো যারা গর্জন দেবে তাদের জংলা এমন একদিন ভেঙ্গে চুরমার হয়ে যাবে, পানিও পাবে না সাঁতার কাটার মতো। কথা বলেন ঠিক কিনা? ছাগল মনে মনে চিন্তা করে, আমারও একজন মালিক আছে, যদিও শক্তিতে কম, বুদ্ধিতে কম, জ্ঞানে কম, প্যা করলে মালিক এসে, এক কথা বলে না কেন, মালিক এসে বাঁচাবে, এ টেনশন ওর ভিতরে বলেন বলেন আছে। এই ছাগল যদি এই চিন্তা নিয়ে যদি থাকতে পারে, ও বাংলার মুসলমান, আজকে কোরআনের পক্ষে মানুষ যদিও কম হয়ে যায়, হকের পক্ষে যদি মানুষ কম হয়ে যায়, বলেন তো দেখি আল্লাহর পথের পথিক যদি কম হয়ে যায়, আমরা বাঘের মতো গর্জন দিতে জানি না, বাঘের মতো গর্জন দিতে পারি না, কিন্তু ও বাংলার মুসলমান, ছাগলের মতো আমরা শুধু একবার লিল্লাহে তাকবীরের ধ্বনি দেব, আমাদেরকে বিজয় লাভ করাবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? কলিজার টুকরা বাবাজিরা, তাহলে বলেন তো দেখি, এ মানব জাতিটাকে সম্মানিত করলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিমা ক্বালু, যদি এই সম্মানটা নিয়ে যদি ফিরে আসতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে নহর নামক জান্নাত উপহার দিয়ে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, তাহলে আমরা সকলে জান্নাতে যেতে চাই? বলেন বলেন। এ জান্নাতে যেতে গেলে অন্তত পক্ষে আমাদেরকে আমানুত্তাকুল্লাহ, একমাত্র ভয় করা লাগবে কাকে? আরো জোরে বলেন কাকে? যদি কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে যদি দুনিয়ার জীবনটাকে যদি কাটিয়ে দিতে পারে, মুসাফির খানাটাকে যদি শেষ করে দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, বান্দা টেনশন নেই, চিন্তার কারণ নেই, বান্দা সফল তখনই তুমি হতে পারবে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। জোরে বলুন আল্লাহু আকবার। কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, আমরা সফল হব কখন? বলেন বলেন। হ্যাঁ, কি বলো তোমরা গো? হুজুর বলে কি, সফল তো হব আমরা তখন যখন আল্লাহ বলবে, বান্দা যা, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলাম, জান্নাতে ঢুকিয়ে দিলাম। ও বাংলার মুসলমান, আজকে আমরা সফল মনে করি মুসলমান হলেই। এই কথা বলেন না কেন?